আমরা এখন এই একক কাজটা সমাধান করব। জামাল চাচার ডিমের বক্সগুলোর আকার ওয়ান ফুট গুণ ওয়ান ফুট গুণ চার ইঞ্চি হলে সে তার ডিমের খাঁচাটি পূর্ণ করে কতগুলো বক্স রাখতে পারবেন? দেওয়া আছে। আমরা এর আগের অঙ্কে কি পেয়েছিলাম? গণক আকৃতির খাঁচার আকার, এটা পেয়েছিলাম থ্রি ফুট গুণ থ্রি ফুট গুণ থ্রি ফুট। তো এই ফুটগুলোকে আমরা কিসে পরিণত করেছিলাম? ইঞ্চিতে পরিণত করেছিলাম। এই কাজটাই আমরা আবার এখানে করব। তারপর ক্যালকুলেশন করব। তিন বারো ছয়ত্রিশ, তিন বারো ছয়ত্রিশ, দেন তিন বারো ছয়ত্রিশ ইঞ্চি। সবগুলোকে গুণ দিলে অ্যান্সারটা হবে four six six five six inch. Jamal চাচার ডিমের বক্সের আকার। তো জামাল চাচার ডিমের বক্সের আকারটা কি হয়েছে এখন? ওয়ান ফুট গুণ ওয়ান ফুট গুণ চার ইঞ্চি, আর এটা চার ইঞ্চি রয়েছে। বারো ইঞ্চি গুণ বারো ইঞ্চি গুণ চার ইঞ্চি। তো সবগুলোকে গুণ দিলে অ্যান্সারটা হবে ফাইভ সেভেন সিক্স ইঞ্চি। সুতরাং ডিমের বক্স রাখতে পারবেন four six six five six, এটাকে পাঁচশো ছিয়াত্তর দিয়ে ভাগ করব, অ্যান্সারটা হবে একাশিটি। তো আমরা এখন দুই নম্বর অঙ্কটার সমাধান করব। জামাল চাচার ডিমের বক্সগুলোর আকার ওয়ান ফুট গুণ ওয়ান ফুট গুণ ফাইভ ইঞ্চি হলে তিনি কি তার ডিমের খাঁচাটি পূর্ণ করে রাখতে পারবেন? তো প্রথমে আমরা এর অ্যান্সারটা দিয়ে দিই। জামাল চাচার ডিমের বক্সগুলোর আকার ওয়ান ফুট গুণ ওয়ান ফুট গুণ ফাইভ ইঞ্চি, যা থ্রি ফুট গুণ থ্রি ফুট গুণ থ্রি ফুটের উৎপাদক নয়, তাই ওয়ান ফুট গুণ ওয়ান ফুট গুণ ফাইভ ইঞ্চি আকারের বক্স দ্বারা খাঁচাটি পূর্ণ হবে না, কিছু অংশ খালি থাকবে। অর্থাৎ থ্রি ফুট গুণ থ্রি ফুট গুণ থ্রি ফুট কে ওয়ান ফুট গুণ ওয়ান ফুট গুণ ফাইভ ইঞ্চি দ্বারা ভাগ করলে ভাগশেষ এর পরিমাণ ভাগশেষের পরিমাণ জায়গা খালি থাকবে। তো আমরা প্রথমে প্রশ্নগুলো দেখি। যদি খাঁচাটি পূর্ণ করে রাখতে পারে তবে খাঁচাটি পূর্ণ করে কতগুলো বক্স রাখতে পারবেন? আমরা প্রথমে এইটা বের করব। তার আগে আমাদের আগের অঙ্কে কি ছিল? গণক আকৃতির খাঁচার আকার ছিল থ্রি ফুট গুণ থ্রি ফুট গুণ থ্রি ফুট। এর অ্যান্সার এর অ্যান্সারটা বের হয়েছে four six six five six inch. আমাদের এর আগের অঙ্কে কী ছিল? গণক আকৃতির খাঁচার আকার ছিল থ্রি ফুট গুণ থ্রি ফুট গুণ থ্রি ফুট। অ্যান্সারটা বের হয়েছিল four six six five six inch. তারপর এখানে বলছে জামাল চাচার ডিমের বক্সগুলোর আকার হচ্ছে এইটা। এখন আমরা এইটাকে ইঞ্চিতে পরিণত করব। ওয়ান ফুট গুণ ওয়ান ফুট গুণ ফাইভ ইঞ্চি, ওয়ান গুণ বারো তারপর ইঞ্চি, ওয়ান গুণ বারো ইঞ্চি, দেন এখানে ফাইভ ইঞ্চি দেওয়া রয়েছে, বারো ইঞ্চি, বারো ইঞ্চি, ফাইভ ইঞ্চি। তো সবগুলোকে গুণ দিলে হবে সাতশো বিশ ইঞ্চি। সুতরাং ডিমের বক্স রাখতে পারবেন।
আমরা কি পেয়েছিলাম দেখো, এই যে এইটা পেয়েছিলাম ছয়ত্রিশ গুণ ছয়ত্রিশ গুণ ছয়ত্রিশ, এইটাকে আমরা এইটা দিয়ে ভাগ করব, বারো গুণ বারো গুণ ফাইভ, তো তিন বারো ছয়ত্রিশ, তিন বারো ছয়ত্রিশ, অ্যান্সারটা হচ্ছে নিচে পাঁচ আর তিন তিন ছয়ত্রিশ গুণ দিলে অ্যান্সারটা হবে তিনশো চব্বিশ। এখন আমরা পাঁচ দিয়ে তিনশো চব্বিশকে ভাগ করব, তো পাঁচ চৌষট্টি তিনশো বিশ চার, অর্থাৎ ডিমের বক্স রাখতে পারবেন চৌষট্টিটি, কিন্তু অবশিষ্ট দেখো ফোর, এই অংশটা খালি থাকে। ডিমের বক্স রাখতে পারবে চৌষট্টিটি, কিন্তু খালি থাকবে চার ঘন ইঞ্চি, কারণ ওয়ান ফুট গুণ ওয়ান ফুট গুণ ফাইভ ইঞ্চি আকারের ডিমের বক্সটি থ্রি ফুট গুণ থ্রি ফুট গুণ থ্রি ফুট আকারের খাঁচার উৎপাদক নয়। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো কী কারণে এই যে চার ঘন ইঞ্চি পরিমাণ জায়গা খালি থাকে। কারণ হচ্ছে ওয়ান ফুট গুণ ওয়ান ফুট গুণ ফাইভ ফুট এই আকারের ডিমের বক্সটা থ্রি ফুট গুণ থ্রি ফুট গুণ থ্রি ফুট আকারের খাঁচার উৎপাদক নেই, যেই কারণে চার ঘন ইঞ্চি পরিমাণ জায়গা খালি রয়েছে। তো ক্ষয়ে কি বলছে দেখো, যদি খাঁচাটি পূর্ণ করে রাখতে না পারে তবে কারণ কি, খাঁচাটির কত অংশ খালি থাকবে? ক হতে পাই খাঁচাটি পূর্ণ করে রাখতে পারবে না, কারণ খাঁচাটি পূর্ণ করে রাখতে হলে ডিমের বক্সের আকার থ্রি ফুট গুণ থ্রি ফুট গুণ থ্রি ফুট আকারের উৎপাদক হতে হবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। খাঁচাটি তখনই পূর্ণ হবে যখন থ্রি ফুট গুণ থ্রি ফুট গুণ থ্রি ফুট আকারের হবে। ঠিক আছে, এখানে খালি থাকবে চার ঘন ইঞ্চি। খাঁচাটির খালি অংশের পরিমাণ। তো তিনশো চব্বিশ দ্বারা চারকে ভাগ করব, অ্যান্সারটা হবে শূন্য দশমিক শূন্য ওয়ান টু থ্রি। শূন্য দশমিক শূন্য ওয়ান টু থ্রিকে একশো দ্বারা গুণ করব, গুণ করলে পার্সেন্টে এসে পড়বে। তো one point two three percent. সুতরাং খাঁচাটি one point two three percent খালি থাকবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছ।